ভাই আজকে অফার দিব ভাই।
কারণ ভাই শুরু হয় না কেন?
জুতাগুলো দেখতেছেন ভাই, এই জুতাগুলো 100% China fitting, China meter, China সব কিছু। এই জুতাগুলো আপনি কি বলবো ভাই, 6 মাস, 9 মাস, 12 মাস রাফ টাফ ইউজ করবে, লুচি শেষ হবে, জুতা শেষ করতে পারবে না। এই জুতাগুলো মার্কেটে 1800 থেকে 1900 টাকা, 100% authentic, China fitting, China materials, China সব কিছু। এত দামি জুতা যদি আপনারা কেউ কম দামে কোনো ব্যবসায়ী বাইরে পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপে চলে আসবেন, মাত্র 1100 টাকা প্রাইস দিয়ে দিব ভাই।
গ্যারান্টি কতদিন?
গ্যারান্টি ভাই এগুলো 6, 9 মাস, 12 মাস রাফ টাফ ইউজ করবে ইনশাল্লাহ, একেবারে 100% অথেন্টিক নতুন, 40 থেকে 44 পর্যন্ত সাইজ।
সাইজ কতটুকু? কতটুকু সাইজ?
এবং এই জুতাটা দেখতেছেন মার্কেটে 1800 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1100। এই যে মডেলটা দেখতেছেন মার্কেটে 1800 টাকার উপরে, আমার কাছে মাত্র 1100 টাকা পাইকারি। এই ডিজাইনটা মার্কেটে 1100, আমার কাছে মাত্র 1100। মার্কেটে পাইকারি 1800, আমার কাছে মাত্র 1100। মার্কেটে 1800, আমার কাছে 1100। মার্কেটে 1800 টাকা পাইকারি, আমার কাছে 1100 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি 1450 টাকা পাইকারি, আমার কাছে 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1450 টাকা, 15 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে 1600, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1800, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1600, আমার কাছে মাত্র 800 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। এটার ভিতরে আরেকটা কালার, ব্ল্যাক কালার, এই কালার, দুটা কালার, আমার কাছে মাত্র 900 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি 1800, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1600, আমার কাছে মাত্র 1000। পাইকারি মার্কেটে পাইকারি 1600, আমার কাছে মাত্র 1000 টাকা। পাইকারি মার্কেটে পাইকারি 2100, এই 2400, আমার কাছে অনলি মাত্র 1200 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1500, আমার কাছে মাত্র 900। পাইকারি মার্কেটে পাইকারি 1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1200 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা, 1700 টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1000 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 300 টাকা পাইকারি।
ভাই গেলে নতুন না পুরাতন?
পাইকারি মার্কেটে ভাই প্রত্যেকটা মাল 100% নতুন, 100% অথেন্টিক।
ভাই এত কমে কিভাবে ভাই?
ভাই আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, একসাথে লক্ষ লক্ষ জোড়া মাল নামাই, গুদামজাত করে আমরা এখান থেকে পাইকারি বিক্রি করতে। যারা পাইকারি নিয়ে পাইকারি বেচে তাদের কাছ, তারা আমাদের কাছ থেকে নিতে পারবে, যারা নিয়ে খুচরা বিক্রি করে তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি market guarantee, cheap rate discount shop. এই জুতাটা দেখতেছেন, এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি 1800 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি আছে ভাই 1600 টাকা, 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি আছে 1600 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি।
গ্যারান্টি কতদিন?
পাইকারি ভাই গ্যারান্টি 6 মাস, 9 মাস, 12 মাস, 18 মাস রাফ টাফ ইউজ করবে ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা জুতা একদম 100% চায়না। আমরা কোনো লোকাল মাল কিনি না, আমরা শুধু চায়না মালগুলোই কিনি। এখন কিন্তু লোকাল অনেক ফ্যাক্টরি বাংলাদেশে হয়েছে, হয়ে কিন্তু এখন বর্তমানে বিভিন্ন ধরনের মেটেরিয়াল চায়না দেশে ফিটিং করতেছে, সেই মালগুলো বেশি দিন টিকে না। আমাদের প্রত্যেকটা মাল China fitting, China material, China সব কিছু। আমরা স্টক লট,
কিভাবে বুঝবো
এটা চায়না দেশি?
হ্যাঁ, এগুলো দেশি না, fitting China, material China, China fitting, China material, China box. এবার আমরা কোনো লোকাল মাল লটে কিনি।